নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে মে মাসের রাশিফল। আজকে যে রাশিফল সম্পর্কে আমি আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকারা কি ফল পাবে এই মে মাসে তারই একটি পূর্বাভাস আমি আপনাদের দেবো। তবে তার আগে বলে দিই যে এই মাসে অর্থাৎ মে মাসে গ্রহগত গোচর কি রয়েছে। রবি এবং শুক্র অবস্থান করছে মেষ রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শনি তার স্বগৃহ কুম্ভ রাশিতে এবং রাহু, মঙ্গল এবং বুধ তারা অবস্থান করছে মীন রাশিতে। এই হলো গ্রহগত গোচরের স্থিতি। এবারে বলবো গোচরের সঞ্চার কি রয়েছে। 11ই মে বুধ সে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে প্রবেশ করছে এবং মেষ রাশি ছেড়ে রবি বৃষ রাশিতে প্রবেশ করছে 15ই মে। 19শে মে শুক্র সেও মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে তার স্বক্ষেত্রে প্রবেশ করছে। এই হচ্ছে গোচরগত স্থিতি। এবারে বলবো প্রথমেই আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়। আপনাদের রাশিপতি বা লগ্নপতি শনি মহারাজ সে তার নিজের ক্ষেত্রেই অবস্থান করছে এবং অষ্টমভাবে অবস্থান করছে কেতু মহারাজ, যার ফলে শনি তো আপনাদেরকে কিছুটা স্থিতির জায়গা দেবে, কেতু অতটা স্থিতিতে দেবে না। কেননা আপনাদের চর্মপীড়া, স্নায়ুগত পীড়া এবং গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যার যোগ পাওয়া যাচ্ছে। সে বিষয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অবশ্যই সেকেন্ড ওপিনিয়ন নেবেন, কেননা অনেক ক্ষেত্রে আপনার চিকিৎসার বিভ্রান্তি হতে পারে, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়া যারা বহুদিন যাবৎ গল ব্লাডার জাতীয় সমস্যায় ভুগছেন তাদের কিন্তু অপারেশন হওয়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে 15 তারিখের পরে। আদারওয়াইজ অন্য বড় কোনো সমস্যার জায়গা নেই, এই ছোটখাটো জায়গাগুলোই আপনাদের থাকবে। যারা শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের পেটের একটু সমস্যা দেখা দিতে পারে বা পুরনো কোনো আলসার থাকলে পরে সেটা নিয়েও আপনি একটু কষ্ট পেতে পারেন। মূলত এই রাশিতে আমরা তিনটি নক্ষত্র পাই, একটি হচ্ছে ধনিষ্ঠা, একটি হচ্ছে শতভিষা এবং একটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ। এবারে চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ারের বিষয়। আপনাদের দশমভাবে শনি মহারাজ এবং কেতুর দৃষ্টি রয়েছে, যার ফলে আপনারা যারা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ। শনি মহারাজ যেহেতু সেখানে দৃষ্টি দিচ্ছে এবং সে আপনাদের রাশিপতিও বটে, কাজে হার্ডওয়ার্ক আপনাকে ভীষণভাবে সে করাবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই, অবশ্যই পরিশ্রম করলে পরে সেখানে আপনার সফলতা আসবে, আপনি আপনার প্রতিষ্ঠা পাবেন সেই কোম্পানিতে বা যেখানে আপনি চাকরি করছেন সেই ক্ষেত্রে। যারা বেসরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদেরও কিন্তু হার্ডওয়ার্কের জায়গা ভীষণভাবে রয়েছে। সততাকে যদি রাখেন, মূল্যবোধকে যদি আপনি ঠিক মতনভাবে এগিয়ে নিয়ে চলেন মূল্যবোধকে সঙ্গে নিয়ে, তাহলে পরে কিন্তু আপনার জায়গা কেউ নষ্ট করতে পারবে না। ছোটখাটো শত্রুতা থাকবে, সবাই চেষ্টা করবে শত্রুতা করার, কিন্তু কোনো রকমভাবে তারা লাভবান হতে পারবে না এবং অবশ্যই আপনার জয় হবে। ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য।
যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের ব্যবসায়িক জায়গা ভালো, যোগাযোগ বৃদ্ধি পাবে। মাথা ঠান্ডা রাখবেন, হঠাৎ করে যদি মাথা গরম করে ফেলেন তাহলে পরে কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে আপনার লসের সম্মুখীন হতে হবে। 15 তারিখের পর থেকে যারা গৃহের কাছে থেকে ব্যবসা করছেন, অর্থাৎ যাদের গৃহে অফিস অথবা গৃহের কাছাকাছি কোনো অফিস বা দোকান, শোরুম, তারা কিন্তু ভীষণভাবে লাভবান হবেন এবং তাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা বেড়ে যাবে। ব্যবসা অবশ্যই ভালো হবে, বিশেষত যদি আপনি গাড়ির ব্যবসা করেন, আপনি যদি বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করেন, আপনি যদি রিয়েল এস্টেটের সাথে যুক্ত থাকেন, আপনার যদি নিজস্ব রেস্টুরেন্ট বা রিসর্ট থাকে, তাহলে পরেও কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন ওই সময়টায়। এবং যদি আপনাদের ট্রান্সপোর্টেশনের ব্যবসা থাকে, সেই ব্যবসাও কিন্তু আপনাদের বৃদ্ধি লাভ করবে। পার্টনার ব্যবসার সাথে যদি আপনি যুক্ত থাকেন তাহলে পার্টনারের সাথেও আপনার তালমিল ভালো বসবে। 15 তারিখের পর থেকে অবশ্যই আপনাদের ব্যবসায়িক বৃদ্ধির জায়গা তৈরি হবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য। যারা প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। প্রফেশনে আপনাকে অত্যন্ত সততার সাথে থাকতে হবে, কেননা মনে রাখবেন শনি মহারাজ আপনার দশমভাবে কিন্তু দৃষ্টি দিচ্ছে, এটা একটা বড় জিনিস, কাজেই আপনাকে সেভাবে থাকতে হবে। তবে 11 তারিখ পর্যন্ত একটু কম বেশি সমস্যা দেখা দিতে পারে, কিন্তু 11 তারিখের পর থেকে জায়গাটা আপনাদের প্রফেশনালি ক্ষেত্রে আরও ভালো হবে। যদি আপনি কোনো রকম কনসালটেন্সির সাথে যুক্ত থাকেন প্রফেশনালি, তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো। যদি আপনি একজন উকিল হন তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো। যদি আপনি একজন ডাক্তার হন তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো। এবং যদি আপনি একজন আর্কিটেক্ট হন তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্রের জায়গা নিয়ে। শিক্ষাক্ষেত্রের জায়গা কেমন থাকবে? আপনাদের পঞ্চম ভাবে যে মালিক তিনি হচ্ছেন বুধ এবং চতুর্থ ভাবের মালিক হচ্ছে শুক্র। শুক্র 19 তারিখে প্রবেশ করবে তার স্বগৃহে এবং বুধ নিচস্থ অবস্থা থেকে 11 তারিখে তার মেষ রাশিতে প্রবেশ করবে। সেই সময় থেকে কিন্তু যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বিদ্যার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো। তার আগে পর্যন্ত আপনাদের ভুলে যাওয়ার প্রবণতা বা যে কোনো ক্ষেত্রে আপনি অমনোযোগী হয়ে যাওয়ার প্রবণতা একটা থাকবে। পড়াশোনার ক্ষেত্রে সেইটুকু সময় বাধা, বাদবাকি সময়টুকু বেশ ভালো পাওয়া যাচ্ছে। উচ্চবিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো। যদি আপনি জার্নালিজম নিয়ে পড়াশোনা করেন, যদি আপনি ফার্মাসি নিয়ে পড়াশোনা করেন, যদি সফটওয়্যার কিছু বিষয় নিয়ে পড়াশোনা করেন বা টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই সেটা 19 তারিখের পর থেকে যোগটা পাওয়া যাচ্ছে এবং আপনারা চেষ্টা করলে আপনাদের যে সফলতা সেটা কিন্তু আপনারা অর্জন করতে পারবেন। ধনিষ্ঠা এবং শতভিষা নক্ষত্র খুব ভালো সময় সেটা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের দাম্পত্য এবং প্রেম সম্পর্ক নিয়ে কেমন থাকবে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু কঠোর পরিশ্রমের জায়গা, অর্থাৎ ভীষণভাবে আপনাদের দৌড়ঝাঁপ করতে হবে আপনার পার্টনারকে সঠিক জায়গায় নিয়ে আসতে, এবং 19 তারিখের পর থেকে সে নিজের জায়গায় চলে আসবে এবং আপনার সাথে ভালো রিলেশনের জায়গা তৈরি হবে। নতুন সম্পর্ক যারা গড়তে চাইছেন তাদের নতুন সম্পর্ক তৈরি হবে এবং আপনারা কিন্তু আপনাদের প্রেম সম্পর্ক নিয়ে অত্যন্ত আনন্দের সাথে থাকবে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনার সাথে কিন্তু কোনো বহির্ভূত সম্পর্ক একটা আসতে পারে, সে বিষয়ে আপনি বদনাম হতে পারেন, সেটার দিকে লক্ষ্য রেখে আপনাকে অগ্রসর হতে হবে। আদারওয়াইজ আপনাদের প্রেম সম্পর্ক বেশ ভালো থাকবে। চলে আসবো যারা দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও বলবো বেশ ভালো একটি জায়গা রয়েছে এবং 15 তারিখের পর থেকে আপনাদের দাম্পত্য জীবন আরো ভালো হবে এবং যে স্বপ্ন আপনারা দুজনে মিলে দেখে আসছেন সেই স্বপ্ন কিন্তু 15 তারিখের পর থেকে পূরণ হওয়ার একটা সুন্দর জায়গা তৈরি হবে এবং একে অপরের পরিপূরক হয়ে আপনারা কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে এগিয়ে যাবেন। সুখ ও সমৃদ্ধময় থাকবে আপনাদের দাম্পত্য জীবন। ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য। এবারে বলবো আপনাদের ফ্যামিলির বিষয়। ফ্যামিলি ক্ষেত্রেও বেশ ভালো থাকবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, প্রধানত তাদের শ্বাসজনিত কোনো সমস্যা আসতে পারে, আপার পার্ট অফ চেস্ট, হার্টের কোনো সমস্যা আসতে পারে এবং পড়ে গিয়ে আঘাত লাগার একটা জায়গা রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য থাকবে গতানুগতিক এবং আপনার পরিবারের স্বজন সমাগম বা লোকজনের একটু সমাগমের জায়গাও কিন্তু পাওয়া যাচ্ছে ওই সময়। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? আর্থিক ক্ষেত্র বেশ ভালো থাকবে, নানা সূত্র থেকে আপনাদের লাভ আসবে এবং আপনারা কিন্তু আর্থিক ডেভেলপমেন্টের জায়গায় পৌঁছতে পারবেন। তবে আপনাদের কিন্তু খরচের জায়গাও প্রবলভাবে থাকবে। কোনো না কোনো ক্ষেত্র থেকে আপনাদের খরচের জায়গা তৈরি হয়ে থাকবে। হয়তো আপনি ইনকাম করলেন বা যে টাকা আপনি নিয়ে আসলেন তার আগেই কিন্তু খরচের জায়গা আপনার রেডি হয়ে থাকবে। কাজেই দুটোকে ব্যালেন্স করুন। ব্যালেন্স করতে পারলে পরে আপনার সঞ্চয় কিন্তু হবে, অল্প হবে কিন্তু সঞ্চয় আপনি অবশ্যই করতে পারবেন সেক্ষেত্রে। আর শতভিষা, পূর্ব ভাদ্রপদ দুটো নক্ষত্রের ক্ষেত্রেই খুব ভালো জায়গা রয়েছে। আপনাদের মার্কেটে পড়ে থাকা টাকা উঠে আসবে। যদি আপনি কোনো রকমভাবে মিউচুয়াল ফান্ড বা অন্য কোনো জায়গায় লগ্নি করে থাকেন, সেই লগ্নি আপনার বৃদ্ধি হবে। খুব শুভ ও সুন্দর একটা জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে। সবশেষে যেটা বলি সেটা হচ্ছে উপায় কি করলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। অবশ্যই বানলিঙ্গ শিবের পুজো করুন, আপনারা কিন্তু সুখ ও সমৃদ্ধিময় হয়ে থাকবেন। এবং প্রত্যেক দিন সকালবেলায় যদি পারেন পাখি বা পায়রাকে একটু খাবার প্রদান করুন, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।